নববর্ষ ও বাংলা দিবস উপলক্ষে হাজার কণ্ঠের সঙ্গীত, বর্ণাঢ্য শোভাযাত্রা। বাংলা নববর্ষের সঙ্গে সঙ্গে বাংলা দিবসকে সামনে রেখে শিলিগুড়ি পুরসভার তরফে রবিবার দিনটি পালন করা হয়। এই উপলক্ষে রবিবার সকালে শিলিগুড়ির বাঘাযতীন পার্কে ভাষা শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করেন মেয়র গৌতম দেব। তারপর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে মাল্যদান করে অনুষ্ঠানের সূচনা হয়। সেই অনুষ্ঠানে শিলিগুড়ির বিভিন্ন এলাকার প্রচুর মানুষ অংশ নেয়। সেই অনুষ্ঠানে হাজার কণ্ঠের সঙ্গীতের আয়োজন করা হয়। তাছাড়া নববর্ষ উপলক্ষে একটি বর্ণাঢ্য শোভাযাত্রারও আয়োজন করা হয়। শোভাযাত্রাটি বাঘাযতীন পার্ক থেকে শুরু হলেও শহরের মূল পথ পরিক্রমা করে। মেয়র গৌতম দেব ছাড়াও ডেপুটি মেয়র রঞ্জন সরকার, মেয়র পারিষদ এবং আধিকারিকেরা শোভাযাত্রায় পা মেলান। শহরের বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রী এবং বিশিষ্ট ব্যক্তিরাও শোভাযাত্রায় অংশ নেন।
মাননীয় কমিশনার শ্রী উভয় ভুটিয়া, রসিকা সুব্বা সচিব সহ শোভা সুব্বা এনএমআইসি, গার্গী চ্যাটার্জি পৌর চেয়ারম্যান, শম্পা নন্দী, সংগীতা দাস, বিমানচন্দ্র তপাদার শহীদ বেদিতে পুষ্পার্ঘ নিবেদন করতে। অভিক অভিক মজুমদার শহীদ বেদিতে করো। হ্যাঁ,
একটু বেশি করে নিয়ে ছিটিয়ে দিন একটু।
ঠাকুরের মূর্তি শ্রদ্ধার্ঘ নিবেদন করতে শিলিগুড়ি পৌর কর্পোরেশনের পক্ষে মাননীয় মহানাগরিক সহ অন্যান্য সচিব সহ বিভিন্ন।
দেখে পৃথিবীর রূপ কবি আর খুঁজতে যাননি।
বাসীর বিনীত শ্রদ্ধা জ্ঞাপন। সঙ্গীত শুরু হওয়ার মুহূর্তে আমরা আপনাদের আসন ছেড়ে উঠে সুর মেলানোর অনুরোধ জানাচ্ছি। চলে যাচ্ছি রাজ্য সঙ্গীতে।
বাংলায় আজকে তার সাথে রাজ্য দিবস, বাংলা দিবস। আমরা পুর নিগম গতবারও বর্ণাঢ্য শোভাযাত্রা, প্রভাতী অনুষ্ঠান, সান্ধ্যকালীন অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই অনুষ্ঠান পালন করেছি। এবারও একই আশা, উদ্দীপনা, আবেগ, উচ্ছ্বাসকে নিয়ে আমরা সহস্রকণ্ঠে বাংলার মাটি বাংলার জল এসো হে বৈশাখ দিয়ে শুরু করলাম। অর্চক প্রোগ্রাম করলো তার আগে, এবং এবার আমরা বর্ণাঢ্য শোভাযাত্রা হিলকার্ট রোড হয়ে মহানন্দার তীর ধরে আমরা সূর্য সেন পার্কে শেষ করব এবং সন্ধ্যাবেলায় বৈশাখী আড্ডা ঠিক সাড়ে ছটায় শুরু হবে, সেই অনুষ্ঠানেও সবাই থাকবেন। এবং সব মিলে বাংলার যে ঐতিহ্য, বাংলার যে সুর, বিভেদের মাঝে ঐক্যের যে মহান সুর, সেটাকে আমরা ধরে রাখতে চাই। নানান জাতি, নানান ভাষা, নানান বর্ণের মানুষ বাংলা একতাবদ্ধ হয়ে যুগে যুগে আছে, সেটা থাকবে। কোনো বিভেদকামী শক্তি বাংলাকে যে বিভাজনের প্রচেষ্টা চালাচ্ছে, সেই চক্রান্তকারীদের চক্রান্ত ব্যর্থ হবে। বাংলা ঐক্যবদ্ধ থাকবে, বাংলা শক্তিশালী থাকবে, বাংলা উন্নত থাকবে। বাংলা ভারতবর্ষ এবং বিশ্বকে সাংস্কৃতিক যে আন্দোলন পরিমণ্ডল, তাতে বাংলাই নেতৃত্ব দেবে।